সবাইকে জানাই happy new year 2025। সব্বার খুব ভালো কাটুক। আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, অনেক শুভেচ্ছা। সবার 2025 সাল অনেক ভালো কাটুক। সবার জীবনে 2025 সাল অনেক সুখ, মানে অনেক সুখবর নিয়ে আসুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে happy new year 2025 সাল, আজকে 1 জানুয়ারি ছিল। তো আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম আমরা একটু। তো আমরা কোথায় যাচ্ছি, কী করছি তোমরা দেখতে থাকো। তো তোমরাও চলো আমাদের সাথে। তো তার আগে বলো তোমাদের 1 জানুয়ারি কেমন কাটছে, তোমরা কেমনভাবে সেলিব্রেট করলে, আর তোমরা কেমন ঘুরলে, কি খাওয়া দাওয়া করলে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমরা আজকে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটা দেখো তোমরা। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল, অনেক মানে জোরে জোরে হাওয়া দিচ্ছিল আর বেশ ঠান্ডা ছিল। তো আমরা যাচ্ছি বাইকে করে, কিন্তু বাইকের মধ্যে কিন্তু আরও বেশি ঠান্ডা লাগছিল। যতটা ঠান্ডা ছিল তার থেকে বেশি কিন্তু ঠান্ডা লাগছিল বাইকের মধ্যে। তো দেখো এই যে বরমশাই গাড়ি চালাচ্ছে আর আমি কিন্তু ভিডিও করছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। ওই দেখো আমাকে আয়নাতে দেখা যাচ্ছে যে আমি ভিডিও করছি, আর আমার বরমশাই কিন্তু গাড়ি চালাচ্ছে। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, নতুন বছর, সেহেতু কিন্তু রাস্তাঘাট সব জায়গায় কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোকজন। আর সব জায়গায় আজকে যেহেতু পিকনিকের দিন, সবাই পিকনিক করবে, ঘুরবে, মজা করবে, আনন্দ করবে। তো সেই জন্য কিন্তু চারিদিকে লোকজন ভর্তি। আর মানে কি বলবো, তো যাই হোক, আমরা তার জন্য কিন্তু মেন রোড থেকে আমরা এখন মানে এই ভেতরের রাস্তা থেকে যাচ্ছি, তার জন্য যাতে ফাঁকা পাবো তার জন্য। মেন রোডের দিকে প্রচণ্ড ভিড় জ্যাম ছিল, সেজন্য আমরা ভেতরের রাস্তা থেকে যাচ্ছি আস্তে আস্তে। আর আমরা প্রথমে গেছিলাম পাম্পে গেলাম, তেল ভরলাম, তারপর ওখান থেকে তারপর আমরা ভেতরের রাস্তা ধরে আমার বরমশাই নিয়ে আসলো, তাই আমি আসলাম। তো দেখো আমরা এখন যাচ্ছি, আর আমরা শেষমেশ কোথায় যাচ্ছি দেখো।
দেখো এই সাইডে মাঠ আছে, আর মাঠের মধ্যে পিকনিক করছিল কিন্তু সবাই, বক্স বাজছিল অনেক জোরে জোরে, সেজন্য কিন্তু সাউন্ডগুলো সব রিমুভ করে দেওয়া আছে, কারণ অনেক জোরে বক্স বাজলে তো কপিরাইট চলে আসবে সাউন্ডে, মানে সাউন্ডে, সেই জন্য। তো দেখো তারপর ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম। তো দেখো আমরা কোথায় চলে আসলাম। তো দেখো এই যে আমরা এখানে চলে আসলাম। ভিউটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর দেখো সন্ধ্যা, মানে কি বলবো, মেঘলা মেঘলা আকাশ, সন্ধ্যা প্রায় ধরো হতেই যাচ্ছে। আর দেখো এখন কত লোকজন দেখো, আর অনেক লোকজন প্রায় ফাঁকা হয়ে গেছে, অনেক লোকজন প্রায় ফাঁকা হয়ে গেছে, সবাই প্রায় পিকনিক করে শেষ মানে চলে গেছে অনেক লোক। আর এটা কিন্তু পিকনিক স্পট জানো তো আমাদের, মানে এটা হলো আমাদের হাওড়া জেলার বাগনানের বেনাপুর নদীর ধার এটা। এখানে কিন্তু 25শে ডিসেম্বর, তারপরে এই যে 1 জানুয়ারি, আজকে দিনে কিন্তু প্রচুর ভিড় হয়, পিকনিক হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, কত ভিড়। আর আমরা বসে আছি নদীর এই পাড়টা, আর ঠিক ওই পাড়টায় কুয়াশা আছে বলে এতটা মানে কুয়াশা পড়ে গেছে এখন থেকে, সেজন্য কিন্তু অতটা দেখা মানে যাচ্ছে না ঠিকঠাক করে। কিন্তু নদীর ঠিক ওই পাড়টায় কিন্তু আছে কোলাঘাট, আর কোলাঘাটে কিন্তু মানে ভালো বড় মাঠ আছে পিকনিক করার জন্য। আর ওখানে কিন্তু বিশাল মানে বক্সের সেট আপ এসেছে, মানে বড় বড় সেট আপ। তো সেখানে কিন্তু অনেক জোরে জোরে বক্স বাজছে, আমরা কিন্তু এই পার থেকে শুনতে পাচ্ছি জানো তো। তো তারপর দেখো চলো দেখা যাক পুরো মাঠটা ঘুরিয়ে আর তোমাদেরকে দেখানো যাক। তো পুরো মাঠটা ঘোরাতে মানে ঘুরছি না, আর যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে কিন্তু ততটাই মানে যতটুকু পারছি শেয়ার করছি। তো তোমরা একটু দেখে নিও, মানিয়ে নিও। আর কথার মাঝে তো ভুল হতেই পারে বন্ধুরা, তো যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিও, নিজের বোন হিসেবে দিদি হিসেবে ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো এখানে ফুচকার দোকান, ওদিকে কত মানে কত কিছু দোকান। তারপর দেখো কত লোকজন, কত এখানে সব মানে পিকনিক করছিল বলে কত বাস টাস দিয়ে তাঁবু করা হয়েছিল। আর তো সেই জন্য দেখো এখন কিন্তু পিকনিক প্রায় শেষ, মানে দুপুরের দিকে তো সবাই খাওয়া দাওয়া করে তাই না, আর তো এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া করে সবাই কিন্তু এখন অনেক লোক বাড়ি চলে গেছে। আর আমরা কিন্তু সেই জন্য যখন আসলাম মেন জায়গাটা দিয়ে তোমাদের কিন্তু দেখাতে পারলাম না, কারণ ওই জায়গাতে প্রচুর জ্যাম, প্রচুর, আমাদেরকে ঢুকতে দিচ্ছিলো না। তাই আমরা মাঠের ওপর থেকে আমরা মানে অন্য সাইড থেকে আমরা এসেছি। যেহেতু এখন সবাই বেরোচ্ছে, মানে এখন বেরোনোর টাইম, বাড়ি ফেরার টাইম, তাই জন্য ওখানটা প্রচুর জ্যাম, তাই আমরা ঢুকতে পারলাম না, তাই আমরা অন্য সাইড থেকে এসেছি। আর তারপর দেখো কত লোকজন, কত দোকান, মানে দোকানগুলো তো এমনিতেই থাকে। আমরা এখানে মানে কি বলবো, সময় পেলেই আসি টাইম পাস করার জন্য। একটু দুজন মিলে বসে গল্প করলাম নদীর ধারে, বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু এখানে প্রায় সময়ই আসি ধরতে গেলে। তো আর প্রায় অন্য সময় কিন্তু এতটা ভিড় থাকে না, ভিড় থাকে বাট এতটা ভিড় থাকে না। আজকে দিনে কিন্তু প্রচণ্ড ভিড়, আর সেই জন্য তো 25শে ডিসেম্বর তো আমরা গেছিলাম 58 গেটে, আর আজকে কিন্তু আমরা চলে আসলাম আমাদের এই বেনাপুরের নদীর ধারে। তো মানে গরমকালে আমরা এই নদীর ধারে এসে বসে থাকি, অনেক মানে 7টা 8টা পর্যন্ত বসে থাকি। তখন কিন্তু খুব সুন্দর লাগে নদীর হাওয়া, মানে নদীর হাওয়া তো বেশ ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে। মানে ঘরের মধ্যে তখন গরম, মানে ঘরেতে থাকা যায় না, তখন একটু ভাবি যে বিকেলবেলা একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসি। তখন কিন্তু আমরা নদীর ধারে এসে বসে থাকি, একটু গল্প করি, খাওয়া দাওয়া করি, তারপর কিন্তু আমরা চলে যাই। তো বেশ ভালো লাগে। আর তো দেখো কত দোকানও বসেছে এগুলোতে। আর মাঠটা কিন্তু অনেকটাই বড়, ওই দিকটা আরও গেলে আরও কিন্তু দেখতে পেতে। তো আরও ওই দিকটা গেলাম না, এই অবধি শেষ করে দিলাম, আর ওদিকে গেলাম না। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা তোমরা একটা করে লাইক আর একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিও, ব্যাস তাহলেই হবে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদেরকে উৎসাহ করে ভিডিও করার বানানোর জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।